হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আর আমি এখন কোথায় আছি বলো তো? আমার মায়ের বাড়িতে। আর ক্যামেরা ধরছে আমার ছেলে, পুরো ভিডিওটা সবাই দেখবে, কেউ স্কিপ করবে না। আমার ছেলে পুরো সব জায়গায় ঘুরিয়ে তোমাকে দেখাচ্ছে, দেখাতে থাকো। আবার সব জায়গায় ঘুরিয়ে দে, সব জায়গায় ঘুরে সবাই দেখে নাও আমার বাড়ির পরিবেশটা, দেখে নাও সব দেখে দে।
একবার একটা বাড়ি, আবার একটা বাড়ি, আবার একটা বাড়ি। এখানে বাথরুম আছে, রান্নাঘর আছে, এখানে রান্নাঘর আছে, উনুনে এটা কল আছে।
রান্না
এই বা
কোথায়? এবার ওদিকে যা, ওদিকে দেখা দে। 5-6 মিনিটও করবি। হ্যাঁ,
এই দেখো
সন্ধ্যার ভিডিও করবে।
ওয়ানের ঘর, ওয়ানের ঘর বাড়িতে পিটাবো।
দিদা
ও ভাই আমারে কি কয় কয় পিঠে মনে করলো।
ওকে দিদা বলতে না এগুলো বাবা।
এই দেখো একটা ঘর, একটা এটা
মালদা বেশি মালদা একটা চকলেট কিনে আর দিদা দিয়ে দিতে ভালো, বুঝতে পেরেছো তো?
হ্যাঁ
এটা এটা চান, এইটা ঘর,
এদিকে এদিকে নিয়ে, এদিকে নিয়ে।
আবার এইটা এখানে।
এই দেখো এখন আমি কোথায় আছি বলো তো? রাস্তায় আছি। আর এই দেখো আজকে আমি কি ড্রেস পরেছি, অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লাগছে আমাকে। দেখেছো? এই দেখো সারা মাঠ ঘাট কি লাগবে বলো, সব আছে মাঠেতে।
আলু গাছ দেখা,
আলু গাছ আছে দেখো, দেখেছো? এই দেখো পরিবেশ দেখে নাও।
কোথায় আলু গাছ?
এই তো মাঠের, এই তো।
কই
তুই ক্যামেরা সোজা কর, ক্যামেরা ঠিক কর, সোজা কর। এই দেখো আলু গাছ, এগুলো
এখানে আলু গাছ আছে বলো।
আলু বলো, আলু হবে।
এখানে আলু খাবে, আমি আলু নিয়ে যাবো, আলু ছিঁড়ে আমি মারাবো। একটা আলু খুঁজে পাচ্ছি না।
দিদা রান্না করে দেখা, দিদা রান্না করছে, রান্না দেখিয়ে দে।
এই দেখো রান্না দেখাবা।
দেখি কত মিনিট হয়েছে দেখি। সে 2 মিনিট হয়েছে, 6 মিনিট করবি ভিডিওটা, তাহলে এই ভিডিওটা অ্যাড দেবে।
ওই দেখো
ওলকপির তরকারি, ওলকপি,
ফুলকপি তরকারি, এটা ফুলকপির তরকারি খাবা
ওলকপির তরকারি ধনে পাতা দিয়া,
দূরে দিয়ে মাছ দিয়ে।
পুঁটি মাছ,
পুঁটি মাছ, পুঁটি
ক্যামেরা ক্যামেরা সোজা কর, কোথায় ক্যামেরা সোজা কর।
ক্যামেরা এইটুকু।
হ্যাঁ
এইসব নিয়ে যাবা।
ঠেসু।
আমার তুমি মারলো কেন?
শান্ত কোন জায়গায়?
হ্যাঁ আসছি। এই দেখো, এটা তোমাদের জন্যই ফুলটা।
দাও
ভিডিও কর, ভিডিও কর।
দাও।
এদিকে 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 এদিকে। এই দেখো, দেখো বন্ধুরা কোথায় যাচ্ছি, এসো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখো। দেখো
পাটি। এই দেখো এখানে বলছি এই দেখো, এখানে বাথরুম, আবার এখানে এখানে বাথরুম।
এই দেখো আমার ছেলে, ফুলটা নাও, ফুলটা আমি তোমাকে দিলাম। এই দেখো ফুলটা আবার কানে গুজছে আমার ছেলে, বুঝতে পারছো তো? দেখো কি বলতো এটা বন্ধুরা, আমার মায়ের বাড়িতে আমি এসেছি, আর আমি আজকে থাকবো, কালকে চলে যাব। আর ভিডিওটা আমি করতেই পারছি না, এত মানে একটু কি বলবো, শরীরটা ভালো নেই।
এই দেখো আমি জঙ্গলে চলে এসেছি, জঙ্গলে জঙ্গলে চলে এসেছি, বাগানে বাগানে।
এই দেখো আমার মায়ের বাড়ির পরিবেশ দেখো। যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। হ্যাঁ দেখো
এইখানে বিন করুম, তাতে করুম, বাই বাই করুম, ডুম গুডুম গুডুম ডুম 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 ডুম। সুসাটা আবার কে খেয়েছে? সুসাটা এটা কে খেয়েছে?
দে আমি এটা খাই, কেমন হয়ে গেছে। এই সুজা মানে কালকে মানে না কি গন্ধ গেছে না। এই সর্ষে গাছে ফুল, ওইখানে ভিডিও করতে হবে। ইস, আমি তো আসু করবো, আমাদের নেটটা শেষ। দেখো দেখছো কত সুন্দর পরিবেশ, দেখতে পাচ্ছ? দেখো পরিবেশ দেখো।
ও আমাকে লেখে দাও, এরকম চলে গেলাম।
এখানে চলে আয়, চলে আয়, আসছি।
এরকম চলে এসেছি আমি, এখান দিয়ে ভেতর দিয়ে চলে এসেছি।
এখনো 3 মিনিট, 6 মিনিট, 3 মিনিট ভিডিও করতে হবে।
মাম্মি
এই দেখো মুরগিগুলো,
এই দেখো এই জঙ্গল, এই ছাগল পাঠা এখানে খায়।
এই দেখো বন্ধুরা ছাগল দেখবে, আমার মায়ের দেখো বাড়িতে দুটো ছাগল দেখেছো, একটা খাসি আর একটা ধাড়ি কিন্তু।
এখন চলে ঘরে বাড়ি এখান থেকে পাতে চলে,
দেখো এই দেখো ছাগল দেখেছো, এটা কিন্তু এটা হচ্ছে ধাড়ি ছাগল আর এটা হচ্ছে খাসি ছাগল।
বুঝছেন না? মা এখান থেকে দিয়ে আসো। ও মা, মা এখানটা দিয়ে চলো।
এই দেখো।
কাছে যখন চলো চলো জঙ্গলে দেখে আসি।
আর আজকে বন্ধুরা আমি ভিডিও করার ভালো জায়গা পেয়েছি, কোথায় বলো তো? এই দেখো দেখবে মাঠ ঘাট, আমার দেখো ছেলে দেখো নিয়ে চলেছে, দেখো কোথায় কোথায়, দেখো এই দেখো মাঠ দেখতে পাচ্ছ?
এই দেখো, এই দেখো
কেমন লাগছে পরিবেশটা আমাকে কিন্তু অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর যাবো না বাবা বাগান, ওই দেখো সর্ষে ফুল দিয়ে দেয়া,
ওই দেখো ওখানে
ও দেখো,
কি ফুল, ফুল মানে
হ্যাঁ চলে এসো, আর যাবো না।
দিদি দিয়ে হবে, দিয়ে ওর ফুল দিতে হবে, খেতে হয়। ওই আমি বাড়ি আছে।
দেখো
এই দেখো, ও মামা এটা কেটে দেবো, এটা
কেন কাটবে কেন, লোক আছে, তুমি কাটবে কেন?
ওইটা আমি মারাবো সাবুন দিয়ে, সাবুন সাবুন।
হুম
টাটা বাই বাই।
চলে দেখো,
চলো
দেখো কত সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছ বন্ধুরা?
চলো আমি মাথা এখানে দিই,
হুম, এটা খাসি কিন্তু, এটা মাংস হবে। হ্যাঁ এই কোথাবে কোথাবে শিং দিয়ে ফুটো করে দেবে মাথা কিন্তু।
মাথায় ওখানে মাথা হয়ে দিই।
দেখো ছাগলের সাথে খেলা করছে, তাহলে বুঝতে পারছো কি দুষ্টু।
মে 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 মে। এই দেখো আমার বাড়ি যাচ্ছে মে, ঠিক আছে না?
দেখো চারিদিকে বাগান বন্ধুরা, এইসব বাগানে না খুব ভালো লাগে থাকতে।
এই বাগানে আমি আলু খাবো।
হ্যাঁ বাগানে কিন্তু হেভি হেভি কি হয় বলো তো, মজাদার হয়, বাগানে হয় খেলা, হেভি খেলা হবে। দেখো
এই দেখো কি বাগান। চলো আমি ঘরের মধ্যে আমি ঢুকে যাই, ঘরের মধ্যে। চলো আমি ঘরের মধ্যে এখন ঢুকে যাই, ঘরের মধ্যে,
দেখো ছাগলগুলো দেখো, দেখেছো কত বড় ছাগল বন্ধুরা, দেখে নাও।
ঘরের মধ্যে ঢুকে যাই। চলো।
হুম হুম হুম।
একটা ভিডিও যেত, সুন্দর ভিডিও যে রান্নার,
তুমি মাছের ঝোল রাঁধছি যা,
তাহলে এখন চলো।
সবচেয়ে রান্নার ভিডিও হচ্ছে ইয়ে বেশি হয়।
এইসব নিয়ে যাও।
ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা সবাই দেখো, আশা করি ভালো লাগবে।
লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, বাই বাই করো।
লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর ভিডিওটা কিন্তু অবশ্যই বেশি বেশি করে একটু সাপোর্ট করো, ঠিক আছে? Tata, bye bye.